নেতা নির্বাচন করতে হবে পাঁচ জিনিস দেখে। এক নম্বরে লাগবে হুব্বুন নাস, যেই নেতার ভিতরে মানুষ যেই নেতাকে ভালোবাসবে, যেই নেতার জন্য মানুষ দোয়া করবে, নেতার জন্য গোপনে গোপনে কাঁদবে, এমন নেতাকে যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে? এবার একটু আপনাদেরকে বলি, তিপ্পান্ন বছরে এমন নেতা পাইছেন কিনা একটু মিলায় দেখেন। আহ, আন্তাজি হুদা কথা না কয়ে ফেলেছেন। বাংলাদেশে এমনও নেতা ছিল, ডান দিক দিয়ে যখন হাঁটছে বাম দিক দিয়ে মানুষ গেছে আর কইছে, আল্লাহ যদি তার চোখের মধ্যে না পড়তাম পঞ্চাশ টাকা বি মসজিদে দিতাম। কথা কয় না, তুইও নেতা। এরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। আল্লাহর নবী বলেন, উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, শুধু তার পিস্তলের কারণে, তার গুন্ডামির কারণে, চাঁদাবাজির কারণে, শুধু দলের সিল ছাপ্পার আছে দেখে ওই লোককে মানুষ ভয় পায়, আদতে তারে কেউ সম্মান করে না, ঠিক কিনা বলে? এমন নেতা সবার নেতা হতে পারে, আমি মুসলমানের নেতা এমন নেতা হতে পারে না। আমার নেতা কেমন? আমার নেতা হচ্ছে ওই নেতা যার জন্য আমি রাতের অন্ধকারে তাহাজ্জুদের সময় দোয়া করতে মনে চায়, এমন নেতা হবে আমার নেতা, ঠিক কিনা বলে? এখন আপনার নেতা এরকম হয়েছে কিনা আপনি একটু মিলায় দেখেন। আছে? কয়জনে কইছে আস? এবার সবাই কন আছে। এবার দুই একটা উদাহরণ শোনাই, তাইলে আপনাদের মনটা ভরবে। আমার নেতা কেমন নেতা একটু চিন্তা করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় যেন চলে যায়। হযরত ওমর চিন্তা করছে, কিরে আবু বকর কোথায় যায়? পিছু পিছু নিস গিয়া দেখে একটা জীর্ণ শীর্ণ ভাঙা ঘর। এই ঘরের ভিতরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বস্তা নিয়ে ঢুকছে। জোরে কোন আল্লাহু আকবার। অবাক হয়ে চিন্তা করলেন, এই জীর্ণ শীর্ণ ঘরের ভিতরে হযরতে আবু বকর কার সঙ্গে দেখা করতে গেছে? হযরতে আবু বকর বের হয়ে চলে আসলেন, আর সঙ্গে সঙ্গে বের হওয়ার পরে হযরত ওমর লুকায় থাকলেন। একটু পরে গিয়ে দরজার মধ্যে নক করলেন, দরজাটা খোলেন, দরজা খোলা হয়ে গেল। হযরত ওমর বললেন, ও মা, তুমি কি একটু আগে যিনি আসছে তারে চেনো?
মহিলা জবাব দিয়ে বলে, আমি অন্ধ মানুষ, আমি বৃদ্ধা মানুষ, পরিবারের কেউ আমার নাই, খবর নিবে এমন কেউ আমার নাই। যেই লোকটা আসে কোনদিন তিনি তার পরিচয় বলে নাই, কোনদিন তিনি তার পরিচয় বলে নাই, নাম বলে নাই, আমার জন্য খাবার নিয়ে আসে, কাজকর্ম পর্যন্ত করে দিয়ে যায়। হযরত ওমর আর সহ্য করতে পারে নাই, আকাশের দিকে তাকায়, আকাশের দিকে তাকায় ছোট্ট বাচ্চাদের মতো চোখের পানি গুলা জর্জর করে ছেড়ে দিলেন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আবু বকর বড় কঠিন বানায় দিয়ে গেল। একজন খলিফা হয়ে সামান্য বৃদ্ধা মহিলা কি খাবে খবর নিলেন। এমন মানুষগুলা ছিল আমাদের নেতা, ঠিক কিনা বলে? আর তোমাদের নেতা কেমন? কানাডায় যারা বাড়ি বানিয়েছে, কোথায় কোথায় যারা মিথ্যা বলেছে, জনগণের টাকায় আঙ্গুল ফুলে যারা কলা গাছ হয়েছে, তোমার নেতা হলেও তারা আমার নেতা হতে পারে না। কথা কি বুঝাইতে পারছি? নেতার জন্য বৈশিষ্ট্য লাগবে কয়টা? এটা আগামী দিনের করণীয়, এটা একটু চিন্তা ভাবনা করে নেতা বানায়। আমি কিন্তু কোনো নেতার নাম এখানে বলি নাই, শুধু শর্ত সারায়াত কোরআন হাদিস থেকে বলতেছি। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মন খারাপ হয় নাই তো কেউ? মাশাআল্লাহ। এবার দুই নাম্বার শর্তটা শোনেন। হুব্বু তাআল্লুমিল কোরআনি ওয়া তিলাওয়াতিহি ওয়া তাদাব্বুরিহি ওয়া সিমাইহি। আমার নেতা হবে সেই নেতা যিনি কোরআন শিখবে, কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন দিয়ে পার্লামেন্ট সাজাবে, ওই নেতা হবে আমার নেতা। আর বাকিগুলো সব খেতা। জোরে কোন কি? আমগো দেশে আমরা দেখছি, আমাদের দেশের অলরাউন্ডার যিনি ছিল, উনি এসে বক্তব্য দিতে গিয়ে বলছে বিসমিল্লাহির রহিম। আবার নামটা কইয়ে তো আরেক বিপদ। থাক থাক, বিপদ নাই এখন, মানে নামটা কইলে আবার সে আরো এমনি সে ভাইরাল মানুষ, আর ভাইরাল করা দরকার কি? এখন একটু চিন্তা করেন, বিসমিল্লাহির রহিম এটা কইছে উনি। আমাদের দেশের অধিকাংশ দেখবেন নেতারা যখন বক্তব্য দিতে আসে এরকম মাহফিলে অথবা আপনাদের সামনে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, কিরে তুমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোরআন শরীফ পড়ার আগে না পড়তে হয়? তো তুমি প্রিয় এলাকাবাসী কইবে, এর আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পুরাটা কইলা, বোঝা যায় তুমি কোরআন যাই না নেতা হইতে পারো নাই, ঠিক কিনা বলে? আচ্ছা, আমি যে কথাটা কইছি আপনাদের খুব কষ্ট লাগছে? যদি কষ্ট লাগেও তারপরে একটু মনটারে বুঝান, যেই নেতার ভিতরে কোরআন নাই ওই নেতা আমার নেতা না। হ্যাঁ, একজনে যে কথা কইছে কইছে এগুলা চাইল চোর, আমি কই নাই, কিন্তু আমি এই সমস্ত কথা টথা কই নাই। এবার একটু না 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 ডর, আপনি মনে করছেন আমার ভিতরে ডর আছে? নাউজুবিল্লাহ, আপনি আমার ও তেল চোর তো তেল চুরি, আর চাইল চোর তো চাইল চুরি, এটি আমাদের নেতা হইতে পারে? তাহলে আমাদের নেতা এক নাম্বার শর্ত হবে মানুষ তারে মহব্বত করবে, পছন্দ করবে, গোপনে গোপনে দোয়া করবে, ঠিক কিনা বলে? আর আমগো দেশের অধিকাংশ নেতা মরার পরেও শিখায় নেতা কেমন ছিল, সবাই কয় কেমন ছিল একটু পরে বাটাম খাইলে বুঝবি, ঠিক কিনা কন? দুই নাম্বারে আপনি যদি নেতা কোরআন পড়তে না পারে, কোরআন বুঝে না, কোরআন মানে না, কোরআনের মাহফিলে যেই নেতা বাধা দিবে, কসম আল্লাহর ওই নেতা আমার নেতা হতে পারে না। দুইটা শেষ। এবার কয় নাম্বার? ইত্তেবাউস সুন্নাহ, আমার নেতা সুন্নত মেনে চলবে, মাথার মাথার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আমার নেতা সুন্নত মানবে। সুন্নত আমার নেতা মানবে বিধায় আমার নেতা।